চুপ করে। তখন মাতব্বররা সবাই গোলাপিকে নিয়ে একটা বৈঠকে বসে, তার বিচার করব, মানে অজাত কুজাত মেয়ে ইত্যাদি ইত্যাদি। আর এইসব বিচারে তো আবার লোকজন বেশি হয়, সবাই আসে। তখন সবাই গল্প করতেছে, কথা বলতেছে, কিন্তু কোনো রায় দিচ্ছে না। অনেকক্ষণ পর ট্রেনের হুইসেল বাজছে। তখন গোলাপের নানি গোলাপের হাত ধরে টানতে বলে, চল গোলাপি, এই মাতবর আছে আমার ট্রেন ফেল করার তালে, আমরা এখন ট্রেনে যাই। অর্থাৎ তার ভিক্ষা সম্ভব। এখনকার গোলাপি কি আমাকে ট্রেন ফেলানোর, এই মাতবররা কি ট্রেন ফেলানোর তালে আছে কি না? অর্থাৎ সেই নির্বাচনী ট্রেন যাতে আমরা না ধরতে পারি, নির্বাচনটা যাতে না হয়। কারণ আরেকটা পছন্দ মতো দল কিংস পার্টি, কুইন্স পার্টি, যেমন ওয়ান ইলেভেনে ছিল, এমন একটা সাড়া শব্দ আওয়াজ পাওয়া যায়, তাই না? তারা জন্মগ্রহণ করিলে, তারা সাবালক হইলে, তাতে বেশি সাবালক হওয়ার দরকার নাই, নির্বাচনী প্রার্থীতে আরো 3 বছর বয়স কমায় দিলে তো পারে। তাহলে মাতৃকুলে যারা আছে তাদের বয়স উপর নির্বাচনে দাঁড়াইতে পারে। তো শিশুরা যদি জনগণ ভোট দেয় দেবে। তো সুতরাং এই যে চিন্তাগুলির মধ্যে সংস্কার না কোনো উদ্দেশ্য আছে, এটা আমাকে অবশ্যই বুঝতে হবে। তাহলে উদ্দেশ্য আছে, তাই না? তো এখন এই যে ধরেন সামনে রমজান, মানুষ তো হাহাকার করতেছে, কি অবস্থা হবে, জিনিসপত্রের যে দাম। রোজার পর কি আসবে? কোরবানির হাট। দেখবেন রোজার এই এখন থেকেই ছোটখাটো গরুর খামার, আর রমজানের পর প্রতিটার বাড়িতে দু একটা গরু পুষবে। কেন? মোটা তাজা করে কোরবানির হাটে নিবে। তা এখন এই সরকার কি এরকম মোটা তাজা করতেছে আর একটা দল করার জন্য? তা আমি বলতে পারি এক কথায়, মোটা তাজা করা হয় কোরবানির হাটে নেওয়ার জন্য। দয়া করে আপনারা আর কাউকে কোরবানির হাটে পাঠানোর চেষ্টা না করে সময় মতো যৌক্তিক টাইমে নির্বাচনটা দেন, সবাই স্যালুট জানাবে। এখন আমাদের এই প্রস্তুতি মেবি, আমি মেয়ের কাছে আমি ক্ষমা চেয়ে বলছি, সে দিছে আমাদের সবাইকে জ্ঞান, কিন্তু এটা বাস্তবায়ন করতে গেলে হাতে যে শক্তিটা আমার দরকার, যে দায়িত্বটা আমার জনগণ থেকে নিতে হবে যদি দেয়, তার জন্য আমার মনে হয় সোজা আঙুলে ঘি ওঠে না। যুদ্ধ বোধ একটা সমাসন্ন, অদৃশ্য শক্তিগুলিকে দৃশ্যমান করতে হবে আমাদের ভাবনার মধ্যে দিয়ে। তারপরে আরেকটা ধাক্কা দিতে হবে। একজন তো পালাইছে কাপড় পরে, আর যারা এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করতেছে তারা কাপড় পরা পালানোর সুযোগ পাবে বলে আমি মনে করি না।
আমি কিন্তু ধমক দিচ্ছি না, এই সরকারকে আমি সম্মান করি, সব জ্ঞানী গুণের সমাবেশ, কিন্তু রাষ্ট্র পরিচালনার দক্ষতা নাই, সরকারের মধ্যে কোনো সমন্বয় নাই। প্রধান উপদেষ্টা বলে এক কথা, তার পিএস বলে আরেক কথা, নাকি? এই তো আমরা দেখতেছি। এবং প্রধান উপদেষ্টার কথা এই উপদেষ্টা মণ্ডলীর সকলের সিদ্ধান্তের কথা কিনা সে ব্যাপারেও যথেষ্ট সন্দেহ আছে, যথেষ্ট সন্দেহ আছে। দীর্ঘ 16 বছরের যারা বেনিফিশিয়ারি সচিবালয়ে থাকলো নাকি, তারাই তো আছে। তাহলে আপনার দুর্নীতি কমবে কেন? ওরা যে 300%, 400% বেশি প্রাক্কলিত ব্যয় নির্ধারণ করতো, মানে একটা কাজের, এখন যদি ও 300%, 400% দিয়া আসল প্রাক্কলিত ব্যয় অর্থাৎ আসল ব্যয় নির্ধারণ করে, তাহলে অতীতের চুরিগুলি ধরা পড়ে যায় না? কিন্তু তারা কি চাইবো তাদের শ্রেণীর স্বার্থ, তারা যা যা করছে এটা অপকর্মে রূপান্তরিত হোক, তারা সেই 400 টাকা বেশি দাম, 400% বেশি দাম ধরে টেন্ডার কল করবে। আবার একটা আইন করছে, প্রকিউরমেন্ট আইন, যেটা 5 থেকে 10 বছর যে যাদের অভিজ্ঞতা নাই, বা 10 বছর থেকে 5 বছর পর্যন্ত যাদের অভিজ্ঞতা নাই, তারা ঠিকাদারি কাজে কোনো দরপত্রে প্রতিযোগিতা করতে পারে না। তো এই 5-10 বছর তো হাসিনা লালিত চোর ডাকাত লুটেরারা যে করছে, তারাই তো এখন ব্যবসা করবে। কিছু কিছু সংবাদপত্র মিডিয়া প্রচার করে দখল বেদখল। আপনার দোকান, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার জায়গা ওরা 16 বছর দখল করে রাখছে। আপনি আপনার কাগজপত্র নিয়ে যদি আপনি আপনার জায়গা পুনরুদ্ধার করেন, সেটা কি দখল পর্যায়ে পড়ে? তাহলে হাসিনা যা যা করছে, যেখানে যা ছিল তাই আমরা লালন পালন করি। পরিবর্তন নেই তো দখল, পরিবর্তন তো করতে হবে। আমরা তো রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতেছি জনগণের ভোটে, অর্থাৎ ওদের মতো না। এখন ঘটনা ঘটে, পুলিশও থাকে, আর্মিও থাকে, সবাই থাকে, আর প্রশাসনও থাকে। জিজ্ঞেস করলে হৈমন্তী শুক্লার মতো গান শোনাবে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না, সবই ঘটে গেল। তো সবই ঘটে গেল, চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না। তাহলে আপনাদের থাকার প্রয়োজন কি? বলারে যখন করারে যখন কিছু নাই, তাহলে আপনাদের থাকার দরকার কি? তো মানে মানে কেটে পড়েন, কেটে পড়েন।
তো সেজন্য আজকে যে অবস্থা আছে, তাদের কাছে আমি রাজনৈতিক অঙ্গনের আকাশের মধ্যে এক ধরনের ঝড়ের আবহাওয়া পাচ্ছি। তারাই তালগোল পাকায়া আরো অন্যরকম কিছু করতে পারে। এখন এমনও হতে পারে যে শিয়াল একটা আপনার ঘর থেকে একটা জিনিস নিয়ে দৌড় দিচ্ছে বা বিড়াল খাবারে কুকুরে ধরলো, কুকুরের থেকে কি বাঘে ধরলো, এমনও তো হতে পারে নাকি? তা নাহলে তারা যে সকল অবাস্তব চিন্তা, পরিবর্তন টরিবর্তন ইত্যাদি, আর যেখানে আপনি একটি লাইন সংশোধন করার কোনো ক্ষমতা নাই উইদাউট the parliament, নাকি? আবার এইটা জাতীয় সনদ, আমরা ঐক্যমত, সকল রাজনৈতিক দল স্বাক্ষর করি, আরপিওতে থাকুক, আমি নির্বাচিত হইলে এই উল্লেখিত প্রস্তাব পার্লামেন্টে পেশ হইলে আমি তার পক্ষে ভোট দিতে বাধ্য থাকিব। ভোট প্রদানে বিরত থাকিলে আমার সদস্যপদ থাকিবে না। আরপিওতে একটা গ্যারান্টি ক্লজ দিয়ে দিলে তো হয়। আর নয় কোন দল বেশি ক্ষমতা পেল, সিট পেল, কম পাইলো, তো দরকার নাই। ওখানে এই সংস্কার প্রস্তাব একটা পর একটা আসবে, আমরা সবাই ভোট দিয়ে পাশ করে ঐক্যমতের ভিত্তিতে আমরা দেশটাকে পরিচালনা করব। তারেক রহমান বলছে দুইবারের বেশি থাকা যাবে না, আর হাসিনা তো আমৃত্যু থাকতে চেয়েছে, হানিফ মাহবুব আলম বলছে না? তাহলে ক্ষমতার যদি লোভ থাকে, আর ক্ষমতার লোভ থাকুক বা না থাকুক, জনগণ যদি চায়, আপনি যদি বারবার পাঁচবার এমপি হইতে পারেন, তাহলে আপনি তিনবার, চারবার, পাঁচবার প্রধানমন্ত্রী হইতে পারবেন না কেন? তাহলে অর্থাৎ অধিক সময় থাকলে অতীতে যে সংক্রামক ব্যাধিগুলি আমরা চোখে দেখেছি, প্রধানমন্ত্রী সেই সংক্রামক ব্যাধিতে আক্রান্ত হইতে পারে। সেই কারণেই তিনি এই পদ্ধতিটা রাখলেন, লিডারশিপ বাড়লো নাকি ক্রমান্বয়ে। আবার এই কথা বলেছেন যে আমরা যেই সরকার গঠন করব, আন্দোলন সংগ্রামে যাদের ভূমিকা আছে তাদের নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। উনি তো বলে নাই কারোরে বাদ দেবো না, বলছে নাকি? তাহলে আজকে যারা এই সরকারকে আড়াল থেকে উস্কানি দিচ্ছে, নানা ধরনের, নানা ধরনের উস্কানি দিচ্ছে না, তারা বলতে চায় যে প্রতিবেশী দেশ আমাদের উপর সওয়ার হচ্ছে। ওনারা যে অনেক আগে প্রতিবেশী দেশের ট্যাবলেট খাওয়া শুরু করছে, এই খবর আমাদের কাছে আছে। এই খবর আমাদের কাছে আছে। রাজনীতি করি, সবসময় সব কথা বলি না, আর সব কথা সবসময় বলতেও নাই, আবার সব কথা কানে দিতেও নাই, কারণ কানে দিতে গেলে বিভ্রান্ত হইতে হবে। তো বুঝে শুনে রাজনীতি করি, না বুঝে করি না। তো সে কারণেই আপনি ইসলামের দোহাই দিবেন, ইসলামের বাইরে কি? নাকি নজরুল ইসলামও তো ইসলাম, নুরুল ইসলামও ইসলাম। আর একটা রাজনৈতিক দলের পিছনে ইসলাম থাকলে কি ইসলাম হয়ে গেল? হয়ে গেল?
তো ইসলাম তো একটা ইমানি ব্যাপার, একটা আল্লাহর উপর আস্থার ব্যাপার, বিশ্বাসের ব্যাপার। আপনি কোনো আলেমের কাছে গিয়েও বিশ্বাসী হইতে পারেন, না গিয়েও তো হইতে পারেন, পারেন না? আপনি তো আজান শুনেও নামাজ পড়তে পারেন, কিন্তু নামাজের অর্থটা যদি জানা থাকে আপনি আজান না শুনেও তো নামাজ পড়তে পারেন, পারেন না? তো সুতরাং যারা ইসলাম ইসলাম বলে ধোঁকা দিয়ে এই যে এই ধরনের যাদেরকে অপবাদ দেয় দখলবাজি, তারা যে কি পরিমাণ দখলবাজি শুরু করছে সেটা সচিবালয়ে গেলে টের পাওয়া যায়। তো সুতরাং আমার মনে হয়, আমাকে মাফ করবেন, এটা আপনারা সবাই বুঝেন, কিন্তু এটা বাস্তবায়ন বড় কঠিন জিনিস, অনেক সময় লাগবে, মানে এটা শুরু করতে হবে, তাই না? আমরা শুরুটা করব, পর্যায়ক্রমে যারা আবার ক্ষমতা আসবে তারা একটা আগায় নিবে, এটাই তো কাজ, এটা একটা চলমান প্রক্রিয়া, সংস্কার আবার নতুন করে একটা আসতে পারে। এই যে আমি আজকে বললাম মাদকটা একটা বিরাট ব্যাপার, হয়তো পরবর্তী সংস্কারের এটা আসতেও তো পারে, আসতে পারে না? তাই চলমান প্রক্রিয়ার মধ্য দিয়ে অতীতের লব্ধ তিক্ত অভিজ্ঞতার আলোকে ভালোর পথে চলার জন্যে এই হলো এই অঙ্গীকার 31 দফা। আমার মনে হয় এটা আমরা বুঝতে কষ্ট পাচ্ছি না, কিন্তু মানতে কষ্ট পাবো কিনা, এই জন্যই ঘন ঘন এইটা নিয়ে এত গবেষণা আমাদের চলছে। আর এটাও আমি বলবো, আমরা যেন ট্রেন না ফেল করি, আমরা যেন সঠিক সময়ে সঠিক নির্বাচন, জনগণের ভোট জনগণ দিবে, যাকে খুশি তাকে দিবে, এটা প্রতিষ্ঠিত করতে পারি। আমার জীবনে দুইটা ঘটনা বলবো, তারপর শেষ করে দেব। 1988 সালের 3রা অক্টোবর আমার পারফোরেশন হয় পেটে, ধরা পড়ে 22 ঘন্টা পরে। ডাক্তাররা অপারেশন করতে রাজি না, অর্থাৎ আমি মারা যাব। আমাদের নেত্রী খালেদা জিয়া আসলো অপারেশন টেবিলে নেওয়ার আগে। ওনার কথাবার্তার মধ্যে আমি বুঝতে পারলাম উনি আমাকে বিদায় দিচ্ছে, সান্ত্বনা দিচ্ছে আমার ছেলে মেয়ের সামনে। আমি তখন কথা বলতে পারছিলাম না, কিন্তু ওনার কথা শুনে উত্তর না দিয়েও পারছিলাম। অত্যন্ত ক্ষীণ কণ্ঠে বললাম, ম্যাডাম, এরশাদের পতনের আগে আমার মৃত্যু হবে না। আল্লাহ তাআলা আমার কথা রাখছে। আবার ডিবির হারুন যেদিনকে আমাকে নিয়ে নাটক করলো, তারপরের দিন একটা কথা বলছিলাম যে হাসিনার পতনের আগে ঈশ্বর যেন আমাকে চিতায় না তোলে। আজকে আরেকটা কথা বলে যাই, একটি সুষ্ঠু অবাধ একটা উৎসবের মতো ভোট না দেখা পর্যন্ত যেন ঈশ্বর আমাকে চিতায় না নেয়। সবাইকে ধন্যবাদ।